Divorce শব্দটি তালাক বা বিবাহ বিচ্ছেদ নামেই পরিচিত। একটা সময় উন্নত দেশগুলোতে ডিভোর্স একটি সাধারণ ব্যাপার হলেও Bangladesh এ ছিল বিস্ময়কর ব্যাপার। কিন্তু দুনিয়া যত আধুনিক হচ্ছে, Bangladesh এও ডিভোর্সের বিষয়টি সাধারণ ব্যাপারে পরিণত হচ্ছে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা যায়, দেশের শহর অঞ্চলগুলোতে ডিভোর্সের সংখ্যা বেড়েই চলেছে। সাধারণ মানুষদের মধ্যে ডিভোর্স হলে যতটা না আলোচনা সমালোচনা হয়, তার চেয়ে বেশি আলোচনা সমালোচনা হয় যখন শোবিজ অঙ্গনের কোনো তারকাদের বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স হয়। ডিভোর্স দিন দিন সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। সমাজের মানুষের মধ্যে ডিভোর্স ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলে। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভোর্সের জন্য অনেক নিষ্পাপ জীবন অন্ধকারে তলিয়ে যায়। আবার অনেকে ডিভোর্সের কারণে হাঁপিয়ে বাঁচেন। তবে সমাজে ডিভোর্সের নেতিবাচক দিকটাই বেশি পরিলক্ষিত হয়। এক জরিপে ডিভোর্সের কারণ হিসেবে বেশ কয়েকটি কারণ উঠে এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হল পরকীয়া বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, সাংসারিক বনবিনা না হওয়া বা দাম্পত্য কলহ, সোশ্যাল মিডিয়ার কুপ্রভাব, শারীরিক অক্ষমতা এবং অর্থনৈতিক অসচ্ছলতা ইত্যাদি। এছাড়া কিছু মানুষ মনে করেন ধর্মীয় অনুশাসনের অভাব কিংবা নারীদের অবাধ স্বাধীনতাও ডিভোর্সের একটি অন্যতম কারণ। শুধু তাই নয়, এই ডিভোর্সের কারণ হিসেবে কেউ কেউ মনে করেন আকাশ সংস্কৃতির কুপ্রভাবও অনেকটা দায়ী। আর ডিভোর্সের ক্ষেত্রে পুরুষদের দায়ী করা হয় কয়েকটি কারণে, আর তা হলো আর্থিকভাবে স্বাবলম্বী না হওয়া, মাদকাসক্ত হয়ে কর্মহীন হয়ে পড়া, সাংসারিক ক্ষেত্রে অমনোযোগী বা দায়িত্বজ্ঞানহীন হয়ে ওঠা, সংসারের ভরণপোষণের অসামর্থ্য হওয়া ইত্যাদি। এক জরিপ থেকে জানা যায়, ডিভোর্সের আবেদনের ক্ষেত্রে পুরুষদের চেয়ে নারীরাই বেশি এগিয়ে। বিভিন্ন তথ্য বিশ্লেষণে জানা যায়, শহরের ডিভোর্সের আবেদনের ক্ষেত্রে সংখ্যায় 60 থেকে 70% নারীরাই করে থাকেন। যদিও বর্তমানে এই ডিভোর্স শহরের পাশাপাশি মফস্বলে, গ্রামে এবং প্রত্যন্ত অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। ফলে ডিভোর্স দিন দিন একটি মারাত্মক সামাজিক ব্যাধিতে পরিণত হচ্ছে। এই সংসার ভাঙনের হাতিয়ার ডিভোর্সের ব্যাপারে যদি এখন থেকেই সচেতন না হওয়া যায়, তাহলে ভবিষ্যতে এই ডিভোর্স একটি জাতি ও সমাজের জন্য হয়ে উঠবে ভয়ঙ্কর ও অভিশপ্ত। Bartakal online desk.